নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আগামী শনিবার যুব ভারতীতে ঘরের মাঠে আইএসএল এর মেগা ফাইনালে বেঙ্গালুরু এফসির মুখোমুখি হতে চলেছে MOHUNBAGAN. এই নিয়ে টানা তিনবার আইএসএল ফাইনালে উঠেছে সবুজ মেরুন ব্রিগেড। গত মরশুমে মুম্বাই সিটি এফসিকে হারিয়ে ফাইনালে ট্রফি জিততে পারেনি MOHUNBAGAN. এবছর কিন্তু বেঙ্গালুরু এফসিকে হারিয়ে জোড়া ট্রফি জিততে মরিয়া হোসে মলিনার দল। ইতিমধ্যেই লিগ শিল্ড চ্যাম্পিয়ন, ফলে যথেষ্ট মোটিভেশন এবং যথেষ্ট শক্তি রয়েছে হোসে মলিনার দলে। ফলে বেঙ্গালুরু এফসিকে আটকানোর জন্য শেষ মুহূর্তের প্রস্তুতিতে অনুশীলনে কিন্তু সম্পূর্ণরূপে ফোকাসড শুভাশিস বসু, লিস্টন কোলাসো, মনবীর সিংরা। শেষ ম্যাচ অর্থাৎ সেমিফাইনাল সেকেন্ড লেগে যে জায়গাটা MOHUNBAGAN কে সব থেকে বেশি ভুগিয়েছিল সেটা হলো মনবীরের অনুপস্থিতি। অনভ্যস্ত জায়গায় লিস্টন কোলাসো কিন্তু সেভাবে নিজেকে মেলে ধরতে পারেননি, যার ফলে দুই প্রান্ত বরাবর MOHUNBAGAN এর যে আক্রমণ সেটা কিন্তু একেবারেই দেখা যায়নি। যদিও মাঝ মাঠের FOOTBALL অবশ্যই নজর কেড়েছিল, আপুইয়া যেভাবে FOOTBALL খেলেছিলেন, কিন্তু ফাইনালের আগে এই দুশ্চিন্তা কাটতে চলেছে হোসে মলিনার জন্য। গতকালই আমরা জানিয়েছিলাম যে মনবীর তিনি কিন্তু দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করছেন এবং তিনি সুস্থ হয়ে উঠছেন। আশা করা হচ্ছে ফাইনালে তিনি মাঠে নামতে পারবেন। আজকের অনুশীলন দেখে সেটা কিন্তু আরও খানিকটা নিশ্চিত করে বলাই যায় যে FINAL ম্যাচে পুরনো ছকেই ফিরতে দেখা যাবে হোসে মলিনাকে। ডান প্রান্তে মনবীর সিং এবং বাঁ প্রান্তে লিস্টন কোলাসো। ফলে দুই উইং বরাবর যে ফলার মতো আক্রমণ তৈরি করে থাকে MOHUNBAGAN, সেটা কিন্তু বেঙ্গালুরু ডিফেন্সকে অবশ্যই চাপে রাখবে। কারণ আজকে গোটা অনুশীলনটাই পুরো দলের সঙ্গে অনুশীলন করলেন তিনি এবং বাঁ প্রান্তে লিস্টন কোলাসোকে স্বাভাবিক ছন্দেই দেখা গেল। তবে মাঝ মাঠ নিয়ে বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করলেন, কখনো আপুইয়ার সঙ্গে অনিরুদ্ধ থাপা, কখনো আপুইয়ার সঙ্গে দীপক টাংরি। গত ম্যাচে আপুইয়া এবং অনিরুদ্ধ থাপা একসঙ্গে খেলেছিলেন, যদিও ভালো FOOTBAL খেলেছেন, তবে FINAL ম্যাচে মলিনার প্রথম একাদশ কি হতে চলেছে সেটা কিন্তু এখনই সম্পূর্ণটা প্রকাশ করতে চাইছেন না বাগান কোচ। তিনি জানেন যে বেঙ্গালুরু যথেষ্ট শক্তিশালী দল এবং তাদেরকে আটকাতে হলে অবশ্যই একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়ে এগোতে হবে। পাশাপাশি আমরা গত ম্যাচে যেটা দেখেছিলাম যে আক্রমণ ভাগে কিন্তু জেসন কামিন্সের সঙ্গে ম্যাকলারেনকে দিয়েই তিনি শুরু করিয়েছিলেন, তবে আজকে কিন্তু গ্রেগ স্টিওয়ার্টকেও জেসন কামিন্সের সঙ্গে প্র্যাকটিস করালেন। পাশাপাশি দিমিত্রি পেট্রাতোস তিনিও কিন্তু অনুশীলন করছেন। ফলে FINAL ম্যাচের আগে দলটা যে ফোকাসড সেটা কিন্তু অনুশীলন দেখেই বোঝা যাচ্ছে। এবং আজকে অনুশীলনের শুরুতে যেটা দেখা গেল, MOHUNBAGAN জুনিয়র দলের কিছু ফুটবলাররা এবং সুব্রত পাল একাডেমির কিছু ফুটবলাররা, ছোট ছোট ফুটবলার, তারা কিন্তু ফাইনালের আগে MOHUNBAGAN এর এই তারকা প্লেয়ারদের সান্নিধ্য পেলেন। অনুশীলনের শুরুতে তারা মাঠের দুধারে দাঁড়িয়েছিলেন এবং সেই করিডোরের মধ্যে দিয়েই দিমিত্রি, কামিন্স, ম্যাকলারেনরা মাঠে ঢুকলেন।
সেই ছোট ছোট ফুটবলার, ছোট ছোট নতুন তারা, তাদের সঙ্গে কিন্তু করমর্দন করলেন, তাদেরকে উৎসাহ দিলেন এবং অবশ্যই এই ছবিটা বুঝিয়ে দেয় যে MOHUNBAGAN ফুটবলাররা কতটা ডাউন টু আর্থ, কতটা মাটির কাছাকাছি। তারা কিন্তু কখনোই অহংকার বোধ বা কখনোই বিশাল একটা নিজেদের যে তারকা সমৃদ্ধ ভার সেটা নিয়ে যুব খেলোয়াড় বা সমর্থকদের থেকে দূরে থাকে না। আজকে কিন্তু সেটা আরো একবার দেখা গেল এবং অবশ্যই FINAL এর আগে এটা একটা খুব সুন্দর ছবি। পাশাপাশি অনুশীলনের আগে গোটা দলকে বেশ চনমনে মেজাজে দেখা গেল, নিজেদের মধ্যে ইয়ার্কি ঠাট্টা খুনসুটি, যেটা স্বাভাবিক আমরা অনুশীলনে দেখে থাকি। ফলে FINAL এর আগে খুব একটা চাপ নিতে চাইছে না সবুজ মেরুন ব্রিগেড এবং তারা কিন্তু চাইছে নিজেদের পরিকল্পনা মাফিক FOOTBALL খেলে বেঙ্গালুরু এফসিকে হারিয়ে আইএসএল ট্রফি ঘরে তুলতে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আজকে MOHUNBAGAN ফুটবলারদের মাঠে আসার কিছু মুহূর্ত।
যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.